প্রচণ্ড গরমে আমাদের সবারই হেলদি আর রিফ্রেশিং কিছু খাওয়া দরকার, আর সেটা যদি হয় ডাব তাহলে তো কথাই নেই। ডাব পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। ডাবের পানি শরীরের জন্য খুবই উপকারী, আর এই ডাবের পানি দিয়ে যদি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানিয়ে পরিবেশন করা হয় তাহলে তো কথাই নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং বা ডাবের জেলো পুডিং। প্রচণ্ড এই গরমে এক টুকরো ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেলে যেন কলিজা ঠান্ডা হয়ে যায় আর সারাদিনের সব ক্লান্তি যেন এক নিমেষেই শেষ হয়ে যায়। মাত্র দুটি উপকরণে এই ডাবের পুডিংটি তৈরি করে দেখাচ্ছি। খেতে যেমন মজাদার তেমনি বানানো একদম পানির মতো সহজ। আজকে আমি একটা বড় সাইজের ডাব দিয়ে এই ডাবের পুডিংটি বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে ডাব থেকে পানিটাকে আমি বের করে নিয়েছি, আর এখানে প্রায় মেজারমেন্ট কাপের তিন কাপের মতো পানি হয়েছে। এখন ডাবটাকে মাঝ বরাবর কেটে এর ভিতর থেকে কচি শাঁসগুলোকে আমি একটা নাইফ দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে কেটে নেওয়া শাঁসগুলো উঠিয়ে নিচ্ছি। আজকের এই ডাবের শাঁসগুলো সামান্য একটু ভারী ছিল, তবে ডাবের পুডিং বানাতে একটু পাতলা শাঁস হলে খেতে আরও বেশি ভালো হবে। তবে এটা খেতেও মন্দ হয়নি, অনেক ভালো হয়েছিল পুডিংটা। তো সবগুলো শাঁস আমি উঠিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে পানিটাকে আমি প্রথমে সেকে নিচ্ছি, যাতে ডাবের পানির মধ্যে কোনো ময়লা থাকলে সেটা ছাঁকনিতে আটকে যায়। এখন এই ডাবের পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। বাস, মাত্র এই দুটি উপকরণ, আর কিছুই লাগবে না। এখন ডাবের পানির সাথে খুব ভালোভাবে উপকরণ দুটিকে আমি মিশিয়ে নিচ্ছি। ডাবের পানির সাথে যখন পুরোপুরিভাবে আগার আগার পাউডার আর চিনিটা মিশে যাবে তখন এটাকে চুলায় বসাতে হবে। তার আগে এটাকে চুলায় বসানো যাবে না। তাই খুব ভালোভাবে দুটো জিনিস মিশিয়ে নেওয়ার পরে চুলা অন করতে হবে। তো আমার এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে জাল করে নিয়েছি। আর জাল করতে করতে যখন পানিটা ফুটে উঠেছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডের মধ্যে আমি কিছুটা ডাবের শাঁস আগে দিয়ে রেখেছি আর এভাবে করে সাজিয়ে দিচ্ছি। এতে করে পুডিংটা দেখতে অনেক ভালো লাগবে। এখন গরম থাকা অবস্থায় ফুটিয়ে নেওয়া ডাবের পানি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। উপর দিয়ে বাকি যে শাঁসগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর এই মোলটাকে রুমে স্বাভাবিক তাপমাত্রায় বা ফ্যানের নিচে রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দিব ঠান্ডা হবার জন্য। যেহেতু এখানে আগার আগার পাউডার দেওয়া আছে, আগার আগার পাউডার দেওয়ার কারণে এটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে রুমে স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। চল্লিশ মিনিট পর দেখেন পুডিংটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন এটাকে একেবারে ঠান্ডা করার জন্য আরও এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আবারও বের করে এনেছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এরপর পুডিংয়ের চারপাশটাকে একটা নাইফ দিয়ে হালকা একটু আলগা করে নিচ্ছি। তারপর পুডিংটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পুডিংটা, আর খেতে তো মাশাআল্লাহ সেই স্বাদ। যে কোনো অনুষ্ঠান বা বাসায় নিজেদের খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নেওয়া খুব সহজ একটি ডেজার্ট এটা। যে খাবে সেই প্রশংসা করবে, আর দিল কলিজা তো এই গরমে এমনিতেই ঠান্ডা হয়ে যাবে এক টুকরো ডাবের পুডিং খেলে। সারাদিন বাইরে কাজ করে এসে সারাদিনের ক্লান্তি দূর করতে এই এক টুকরো পুডিংই কিন্তু আপনার জন্য যথেষ্ট। অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা। আজকের মতো আল্লাহ হাফেজ।